এই বাঁশটি হচ্ছে সবচেয়ে দামি বাঁশ। এই বাঁশ হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি বাঁশ। এই বাঁশ দিয়ে সাধারণত মেয়েদের কানের অলংকার তৈরি করা হয়, কান, নাকের, হাতের অলংকার তৈরি করা হয়। এই বাঁশটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি বাঁশ। এই বাঁশের কালার সাধারণত অন্যান্য বাঁশের কালারের মতো না। আমি আপনাদের সবাইকে ভিডিওর মাধ্যমে দেখাতে চেষ্টা করছি। এই দেখেন, বাঁশের পাতাগুলো কিন্তু অন্যান্য বাঁশের মতোই। তো সাধারণ যে বাঁশের যে পাতা সেম, কিন্তু বাঁশের যে বডি, যে কাণ্ড, এই কাণ্ডটা কিন্তু অন্যান্য বাঁশের মতো না, একদম সোনালি কালার। ধন্যবাদ সবাইকে।